সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন মাগানালার দিকে যাচ্ছি, যেটা হচ্ছে খুবই হ্যাঁ সুন্দর জায়গা। ক্যাম্পবেল বের হ্যাঁ নিবাসীর জন্য খুবই মানে পছন্দের জায়গা, যেখানে গিয়ে তারা টাইম স্পেন্ড করে। তারই সঙ্গে যে সমস্ত বাসিন্দারা বাইরে থেকে আসে এখানে কাজকর্মের জন্য, তাদেরও কোনো মানে ঘোরাফেরার কোনো জায়গা নেই। এখানকার তো তেমন মেনল্যান্ডের মতন না সিনেমা হল আছে আর নাই কোনো মল আছে। যেমন গ্রামগঞ্জে যেরকম ঘরবাড়ি থাকে, যেরকম দোকানঘাট থাকে, হ্যাঁ সেরকমই অবস্থা এখানে। আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু সন্দীপ, আর সঙ্গে রয়েছে প্রশান্ত। এখানকার ক্যাম্পবেল বের যে রাস্তাঘাটগুলো আপনি দেখবেন, যে জনগণের থেকে তাদের সংখ্যালঘু হচ্ছে গরুর সংখ্যালঘু অনেক বেশি। যেমনি আপনাকে দেখাচ্ছি,
হবে না, হবে না।
এরকম তো হওয়া উচিত না, এরকম তো থাকা লাগে না।
না না, ওরকম হয় না।
ওয়াকিং এ আসছে, চলুন দেখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা চার্চ আছে, যে চার্চটার নাম হচ্ছে, এটা তো ক্যাথলিক চার্চ। তার অপোজিটেই রয়েছে এখানকার ডিফেন্স সেক্টর। তো এখানে তো সাধারণত সিভিলের কোনো এয়ারপোর্ট নেই, যা আছে সমস্ত ডিফেন্সের আন্ডারে। তো এখানে একটা ডিফেন্সের এয়ারপোর্ট আছে, যার নাম হচ্ছে, এখানকার নামে জানা যায় প্রচলিত আইএনএস বাজ। এখানকার প্রত্যেক দিন সপ্তাহে বলতে গেলে ওই ডোরনিয়ার আছে, হেলি আছে। যদি কেউ কোথাও যাওয়া লাগে এখান থেকে ক্যাপিটাল মানে আমাদের রাজধানী, যার নাম আগে ছিল পোর্ট ব্লেয়ার, এখন সেটা হয়ে গেছে শ্রী বিজয়পুরম। তো এখান থেকে মানে হ্যাঁ প্রত্যেক সোমবার মঙ্গলবার যা টাইম থাকে, কোনো সময় হয়তো সকাল দশটায় হেলি চলে আসে, বা কোনো সময় দুপুরবেলা দুটোর সময় হেলি আসে। তো এখান থেকে লোকের তার যাতায়াত হেলির দ্বারা বা দোনিয়ার দ্বারাই হয়ে থাকে। যে দুজন বন্ধু সঙ্গে ছিল তারা সঙ্গে সঙ্গে ওয়াকিংও করছে, আর আমি পিছনে এই ছোটোখাটো একটু তার ভিডিওগুলো নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পারবেন যে পাশে দেখেন সমুদ্র আছে, জাস্ট রাস্তার পাশেই, মানে এখান থেকে বলতে গেলে মানে এটা পঞ্চাশ মিটারও নয়, সাগর এত কাছাকাছি রয়েছে। আর তার অপোজিটেই রয়েছে রাস্তার এপারে দেখতে পাচ্ছেন সেই এয়ারপোর্টটার কথা বলেছিলাম না, সেই এয়ারপোর্টে যত তাদের বাউন্ডারিটা দেখা যাচ্ছে। আর এই যে সোজা রাস্তা, এই রাস্তায় আমরা মাগানালার দিকে যাচ্ছি। তো এখনও অনেক দূরেই আছে, বলতে গেলে এখনও দু কিলোমিটার দূরে। তা আমরা হ্যাঁ দুজন মিলে ভাইয়ের সঙ্গে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে।
আপনাদেরকে মাগারনালে গিয়ে আপনারা দেখতে পারবেন যে কেমন সৌন্দর্য সেখানকার। মানে এখানকার আমাদের আন্দামানের যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে তারা ভালোই বানিয়ে রেখেছে হার্ড রোড পাবলিকের বসার জন্য অ্যান্ড ওখানকার সৌন্দর্যটা দেখার জন্যে। বন্ধুরা, কিছুক্ষণ আগে যে বলেছিলাম যে মাগারনালা আমরা যাচ্ছি আর মাগারনালার দৃশ্যটা কীরকম হবে আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার মাঝে দেখেন কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে হাটের, যেগুলো একদম ইকো ট্যুরিজমের মধ্যে বানানো হয়েছে। কোনো কংক্রিট ফংক্রিট কিছু নেই, টোটালি নেচার থেকে নেওয়া হয়েছে, বানানো হয়েছে ঝুপড়িগুলো। যত যতটা আগে বাড়ছি ততটা আপনি ক্লিয়ার দৃশ্যটা দেখতে পারবেন। এখন চলুন আমরা দেখতে থাকি। পাশে দেখুন, হ্যাঁ মানে একদম অসাধারণ, একদম মানে গ্রিনারি বলতে গেলে একদম সৌন্দর্য ভরা একদম সাগর। হ্যাঁ, চারিদিকে দেখতে পাবেন সাগর আর সাগরের জল দেখতে পাবেন। রাস্তায় দুদিকেই জল আর জল। এই দিকটা আপনি দেখতে পাচ্ছেন, দেখো যতটা দেখাচ্ছে উপরে দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ, ওগুলো সব জল, ওখানকার পুরোটা জল। এই পাশটাও জল, সাগরের জল। মানে আপনি দৃশ্যটা দেখেন, দৃশ্যটা কত সুন্দর। যতটা আগে বাড়ছি আর রাস্তাগুলো দেখে বন্ধু একটু খারাপ মনে করবে না, রাস্তাগুলো একটু মানে কী বলবো গর্তগুলো একটু বেশি হয়ে গেছে। এখানকার রাস্তা বানানোর দিকেও অনেক সমস্যা, কেন কি পাথর সিমেন্ট বা এসব অত হ্যাঁ তাড়াতাড়ি পাওয়া যায় না এখানকার। যে কোলতার বলো, পাথর বলো, চিপসি বলো, যে আছে সহজে পাওয়া যায় না। এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু সন্দীপ, সে ভিডিওটা নন স্টপ নিয়েই যাচ্ছে। বললাম যে একটু ফোনটাকে হ্যাঁ ধর, ধরে কিছু সময় নেই, তারপর ফোনটা আমাকে দিয়ে দিল। তারা সবাই হাঁটতে হাঁটতে আগে শুরু করলো, তারপর তারা নিজেরাও কিছু কিছু ফটো নিতে নিতে থাকলো। মানে হয়তো ওরাও চায় যে আমরাও একটু ফটোটা নিয়ে নিই, কেন জায়গাটা এত সুন্দর, মানে দারুণ দেখতে, মানে এখানে আসলে একটা মনটা ভরে যায় শান্তিতে। তা চলুন বন্ধুরা, আগে আমরা যেতে থাকি। দেখুন যতই আমরা আগে বাড়ছি কত সুন্দর দৃশ্য আপনি দূর থেকেই দেখতে পাচ্ছেন, যে চিরসবুজ বন, সামনে দেখো কত সুন্দর ছোট একদম ছোট ছোট কিছু কিছু হাট আছে।
আমরা বন্ধু হ্যাঁ অনেক কাছেই এসে গেছি, আপনি দেখতে পারবেন। আমার বন্ধু যে সঙ্গে আসছিল তিনি ওয়াকিংও শুরু করে দিয়েছে। আর বন্ধুরা দেখো, যে সমস্ত গরুদের কথা বলেছিলাম, দেখো গরুর সংখ্যা অনেকই বেশি এখানে। তুমি যেখানেই দেখতে পাবে গরু দেখতে পারবে, মানে অসংখ্য মাত্রায় মানে গরুর সংখ্যা এখানে। আর বন্ধুরা এখানে একটা ছোট্ট একটা শপ আছে, মানে একটা দোকান আছে, মানে একটা টি শপ। তো আমরা মানে এখানে এসে লোকজন এসে চা সামোসা যা পায়, মানে যা থাকে ওখানে অ্যাভেলেবল থাকে সেটাই লোক নিয়ে কিছু না কিছু খেতে থাকে। তা আমরা বন্ধু এখন এক জায়গায় বসবো, বসে আমরা একটু আনন্দ নিই বসে। তা জায়গা খুঁজছি যে কোথায় গিয়ে বসা যায়। তো ডিসিশন নেওয়া হচ্ছে যে কোথায় গিয়ে বসবো। তো আলটিমেটলি সবাই দেখছে। আর ওখানে একটা মানে একটা সিম্বল দেখানো হয়েছে আপনাকে, দেখেন যে এটা একটা মানে এটা কী বলে, হ্যাঁ be aware from the court. আসলে এই জায়গাটার নাম মাগারনালা দেওয়া হয়েছে, যে আর বাংলায় বলতে গেলে কুমির নালা। অথচ একা একা দুবার কুমির কুমিরগুলো দেখা যায় এখানে, তাছাড়া দেখা যায় না। আমার বন্ধু সন্দীপ আর প্রশান্ত ভাবছে যে মনে মনে হয়তো গবেষণা করছে যে কি করছে আজকাল বিপ্লব, হুম পুরো ভিডিও টিডিও বানা, হ্যাঁ ভিডিও টিডিও পুরো নেওয়া নিচ্ছে, পুরো ভিডিও তুলছে এখানকার ওখানকার। হ্যাঁ তার মনে মনে হয়তো গবেষণা করছে যে কি করছে। হঠাৎ করে কি বেশি দিন হয়নি যে মানে চ্যানেলটা অনেক আগেই বানিয়েছিলাম, তো কিছু করতে পারিনি, সময় পাইনি। তো এখন একটু সময় বের করে একটু শুরু করলাম যে এখানকার যে আপনি দেখতে পারবেন, দেখেন পিছনেও দেখতে পারবেন কত সুন্দর দৃশ্য রয়েছে। মানে ক্যাম্পবেল যে সমস্ত লোক তারা সন্ধ্যের দিকে এসে এখানেই বসে থাকে। দেখো বন্ধুরা মানে ভাবছে, যা বললাম সে শুনে হাসছে, জানি না মনে মনে কী ভাবছে, আরও বেশি দুজনেই হাসছে। যাই হোক বন্ধুরা, আপনাদের এটাই দেখাতে চাচ্ছিলাম যে যে ক্যাম্পবেল বেতে মানে কেউ যদি আসে এখানে তাদের মানে এন্টারটেনমেন্টের কোনো জায়গা নেই, তাই ওখানে প্রত্যেক উইকেন্ডে গিয়ে লোক ওখানে বসে থাকে, বসে গল্প আড্ডা যা আছে তা করে, ফ্যামিলি আসে, ফ্যামিলি ফ্রেন্ডস, হ্যাঁ সমস্ত ছেলেপেলেরা ওখানে গিয়ে বসে, হ্যাঁ, ভিউটা দেখে, আনন্দ নেয়। এই সমস্ত জিনিসই বাস এখানে আছে। হুম, আমি আগেও বললাম যে এখানে না কোনো মল আছে না কোনো সিনেমা হল আছে। ব্যাস একটা সুন্দর দৃশ্য। সন্ধ্যের দিকে আমরা এসেছি এখানে, তা এখনও রাত হতে চলেছে বন্ধুরা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসছি নেক্সট এপিসোডে।